দেখো, আজকে সকালে ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু আজকের মনটা বেশ খারাপ জানো তো। হ্যাঁ, চারিদিকে পড়ছে ডিসেম্বর উপলক্ষে বক্স বাজছে, গান হচ্ছে, অনেক কিছু ব্যাপার। যাই হোক, মাকে ওই যে ওষুধ দিলাম আর এই বিস্কিটটা খেয়েছিলাম, যে ওটা খাইনি, ও মুড়ি খেয়েছে। আজকের হচ্ছে কি দাদুর মৃত্যুবার্ষিকী। প্রতি বছর এই দিনটা এলে আমার প্রচণ্ড বেশি মন খারাপ হয়। বাবা এই যে গতকাল বিকেলে বাগান থেকে শাক তুলে এনেছিল, আর মটরশুঁটি, কুমড়ো, বেগুন ওগুলোও এনেছে। এই ছবিটা এডিট করে বানিয়েছিলাম সকালেই ঘুম থেকে উঠে। মা আনাজ কাটছে ঠিকই, আমি ওষুধ খেয়ে নিলাম, মুড়ি তো খেয়েছি। এতটা মন খারাপ হচ্ছিলো সকাল থেকে। পাখিগুলো এসছে, মুড়ি খাচ্ছে, দেখছি। মার ফোনটা একটু অসুবিধা হচ্ছিলো বলে ঠিক করে দিলাম। তো বারবার আমার কেন জানি না মনে পড়ছে দাদুভাইকে। দাদুভাই যদি এখন থাকতো দিনটাই অন্যরকম হতো। আজ থেকে এগারোটা বছর আগে মানুষটাকে হারিয়েছি ঠিকই, তবুও এখনও যেন মনে হয় মানুষটা ছায়ার মতো পাশে আছে। যাকে আজকের ফুল এই যে একটা পেয়েছি টগর ফুল, তিনজন তিনটে চকলেট খেয়ে নিলাম। আর দাদু ভাইয়ের ছবিটা দেখছিলাম, একটা ভিডিও করেছি। যাই হোক, আর কয়েকটা শাক সবজি, শাক তো নিয়ে আসা হয়েছে আগেই, সবজি বাগান থেকে নিয়ে এলাম এই যে ওলকপি, বিন। তারপর আমার মন চাইলো যে বিস্কিট খাই, খিদে পাচ্ছিলো সেই জন্য দুটো বিস্কিট খেয়েছি। মাকে জিজ্ঞেস করলাম খাবে নাকি, মা বললো ঠিক আছে দে। তো মাকে একটা বিস্কিট দিলাম। আর রেমু ঘুরঘুর করছিলো, ওকে মুড়ি দিলাম, ও ওই বিস্কিটগুলো খাবে না, নষ্ট করবে শুধু শুধু। যাই হোক, তো ওর গায়ে দেখলাম দুটো জায়গায় চোর কাঁটা জুড়েছিল, ওই লোমের ওপর, সেগুলো ছাড়িয়ে দিলাম। আর আজ দেখো এই যে নতুন সার্ফ, নতুন বলতে আমাদের বাড়িতে নতুন, অনেকদিন পর এলো তাই আর কি। যাই হোক, তেল মেখে স্নান করে এসে দেখি কি একটা আননোন নাম্বার থেকে কে ফোন করেছিল, যদিও নামেও আমি চিনি না আর নাম্বারও চিনি না। এদিকে আজকে যা যা রান্না হয়েছে সব কিছু ঠাকুরকে দিয়েছি। আজকে ঝোলে জানো তো জেঠুদের বাড়ি থেকে দেওয়া সেই বড়িগুলোও আছে। তো ঠাকুরকে মন দিয়ে তো ফুল ধূপ দিলাম, আর দাদু ভাইয়ের নামেও প্রার্থনা করলাম, কারণ এটা আমি প্রতি বছরই করি, ভালো লাগে, মন থেকেই অনেক কিছু কথা আসে, হয়তো মানুষটা থাকলে বলতে পারতাম। যাই হোক, খাওয়া দাওয়ার পর এই যে আমলকি খেয়ে নিলাম। আর বাবা বাগানে জল দিতে যাবে বলে বালতি মগ সব এখানে রেখেছে। এদিকে রেমু সকালে খাওয়া দাওয়ার পর কোথায় গেছে কে জানে, মুড়ি খেয়ে দুপুরেও খেতে আসেনি। আমাদের বাড়ি তাদের বাড়িরও সব ভাত মাছ পড়ে আছে। আর বাবা জানো তো দুপুরে যে ঘুমিয়েছিল বিকেলে উঠতে পারেনি, শরীর আসলে সবসময় সাথ দেয় না। তো যাই হোক, আমি মেশিনটা নিয়ে গিয়ে রেখে দিয়ে এলাম, বাবাকে ডেকেছিলাম, পাইপটা ভেতরের দিকে টেনে দিয়েছি। আর বাবা এসে আবার একটু শুয়েছিল। যাই হোক, কুঁড়িগুলোকে সাজিয়ে রাখলাম। আজকে তো গাছে জল দেওয়া হয়নি, সন্ধ্যাটা আমিই দিয়েছি কারণ মায়ের শরীর বিশেষ একটা ভালো নেই। আর এই যে চারিদিকে পিকনিক এটা সেটা হবে, সেই জন্য আলোর অবস্থা খারাপ, লো ভোল্টেজ হয়ে গেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই দেখছিলাম। তো একটু বই পড়া হলো সন্ধ্যাবেলা, তাও আবার এমার্জেন্সি আলো জ্বেলে। এদিকে মুড়ি বাড়ছে ঠিকই, চারটে বাদাম এরকম এমনি এমনি খেয়েছি। বাবা তোমার কাণ্ড কারখানা দেখে হাসছে, জানে আমি বাদাম ভাজা পছন্দ করি সেজন্য নিয়ে আসে। আবার দুটো ছোটো বাদামও খেলাম, এগুলো মা আজকের তুলেছে।
যাই হোক, তো মন চাইলো যে চাটা আর এমনি খাবো কেন, মুড়ি খাওয়া হয়ে গেছে বাদাম ভাজা দিয়ে, সবারই খাওয়া শেষ, ভাবলাম বিস্কিটটা বরং চায়ে ডুবিয়ে খাই, মন চাইলো তাই আর কি। যাই হোক, সেটা একটু একটু খাচ্ছি আর একটু একটু এরকম ছবি তুলছি। জানো তো সকাল থেকে মন খারাপ ছিল বলে বাবা মন ভালো করার জন্য অনেক কিছু করেছে। আজকে প্রায় সারাটা দিন হিন্দিতে কথা বলেছে, কিছু জায়গায় ভুল হচ্ছিলো আর আমি হাসছিলাম। তো মাকে চোখে ড্রপটা দিয়ে দিলাম, সময় অসময় কোনো সময় নেয় না। আর এমার্জেন্সিটাও চার্জে দিয়েছি, সময় মতো ওষুধও খেয়ে নিলাম। আজকের আবার জানো তো ভাজা, ঝোল, চাটনি সব কিছু আছে। যাই হোক, তো দিনের শেষটাও ভালোভাবেই হয়েছে, তবু কোথাও যেন একটা মন খারাপ, একটা খুঁতখুঁতানি থেকেই যায়। আসলে কী বলতো, যে মানুষটা আমাদের জীবনে থাকে সে মানুষটা জীবন থেকে হারিয়ে গেলেও তার অভাববোধটা থেকেই যায়। কুঁড়িগুলো তো ফুটে গেছে, রাতেও মাকে আবার ড্রপটা দিয়ে দিলাম। মা খালি এমন চোখ পিটপিট করে ঠিকমতো দেওয়াই যায় না, সেজন্য বকাবকি করছিলাম আর বাবা ওদিকে হাসছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, চলো আজকের মতো টাটা, সবাইকে অগ্রিম মেরি ক্রিসমাস, ভালো থেকো।